আজকের পর থেকে আমার উপরে না কেউ আছে, আমার আশে আছে না নিচে আছে। আমার যা লেভেল, আমার লেভেলের ধারে কাছে কেউ নাই। আমি ঠিক আছে, আমি কারো থেকে কম পারি, আমি কারো থেকে বেশি পারি, বাট আমার যে লেভেল না, আমি লেভেলে কেউ টাচ করতে পারবো না। এটা যেই হোক, যেই হোক, আমার থেকে ভালো হোক, আমার থেকে প্রো হোক, ঠিক আছে ভাই, তুমি আমার best, always best, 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 but I am the best of best. তুমি যে থাকো, তোমারটা তুমি বেস্ট, আমারটা আমি বেস্ট। কেন যে দেখো আমাকে নিচে দেখে যাও, নোবডি কেয়ার্স। আজকে থেকে I talking like a king, I walk like a king, I do like a king, I am a king, my boy. I always be confidence, not over confidence. এরকম না যে যেটা পারবা না সেটা নিয়ে আমার লাফালাফি করবা। কনফিডেন্স মিনস এইটা, তুমি যেটা পারবা, দুনিয়া উল্টে যাক জুলটে যাক, তুমি তোমার জবানে ঠিক আছো, this is the confidence. R I can think that I am also confidence. একজনকে পাওয়ার জন্য খুব আকুতি বিনতি করতেছিলাম, বাট ব্যাড আপ ম্যান। এখন নিজেকে ছাড়া আর কারো কোনো কিছু নিয়ে আমি মনে করো ভাবার টাইম নেই। If you think তোমাকে আমার লাইফে থাকার দরকার হয় তাহলে থাকো, আর যদি না থাকার দরকার হয় তাহলে ক্যারি অন my boy.